প্রধান শিক্ষক মহাশয়, সম্মানিত শিক্ষকবৃন্দ ও আমার প্রিয় সহপাঠী, সুপ্রভাত। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আমার মতামত ব্যক্ত করতে এসেছি। সেটি হলো বাল্যবিবাহ। বাল্যবিবাহ হলো সেই বিবাহ যেখানে মেয়েরা 18 বছরের নিচে এবং ছেলেরা 21 বছরের নিচে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এটি শুধু বেআইনি নয়, এটি হলো সমাজের জন্য একটি বড় সমস্যা। এর ফলে ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হয় এবং শারীরিক ও মানসিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। মেয়েদের মধ্যে অকাল মাতৃত্ব, অপুষ্টি ও স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বেড়ে যায়। ভারতের আইন অনুযায়ী এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এখনো অনেক এলাকায় এই প্রথা গোপনে চলছে। এটি বন্ধ করার জন্য চাই সচেতনতা, শিক্ষার প্রসার ও সামাজিক দায়িত্ব। পশ্চিমবঙ্গে এই সমস্যা রোধে সরকার, স্থানীয় প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। কন্যাশ্রী প্রকল্প এই উদ্যোগটি পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এর ফলে মেয়েরা পড়াশোনায় উৎসাহিত হয় এবং যাতে মেয়েদের বিয়ের বয়স না পর্যন্ত বিয়ে যাতে না দেওয়া হয়, তার জন্য সচেতন করা হয়, পরিবারগুলিকে সচেতন করা হয়। আমরা শিক্ষার্থীরাও এই পরিবর্তনে অংশগ্রহণ করতে পারি। বিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং সমাজকে সচেতন করা। আমরা সবাই মিলে একসাথে শপথ নিই যে বাল্যবিবাহ বন্ধ করবো এবং শিক্ষার আলো করবো। ধন্যবাদ।